আসসালামু আলাইকুম প্রিয় কলেজের প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে টাকার রেট কত? আজকে তিরিশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে টাকার রেট জানুন। প্রিয় কলেজের প্রবাসী ভাই বোনেরা, আজকে বৈদেশিক মুদ্রার রেট জানুন। সৌদির এক রিয়ালে আজকে বাংলাদেশ টাকা পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। ইউএসএ মানে দুবাই, দুবাইয়ের এক দিনার আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ একই রেট। ওমানের এক রিয়াল বাংলাদেশ টাকা আজকে পাওয়া যাচ্ছে তিনশো সতেরো টাকা, ব্যাংক বিকাশ ক্যাশ একই রেট। বাহরাইনের এক দিনারে আজকে পাওয়া যাচ্ছে তিনশো ছাব্বিশ টাকা চুয়ান্ন পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো চব্বিশ টাকা জিরো আট পয়সা। কাতারি এক রিয়াল আজকে বাংলাদেশ পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ একই রেট। কুয়েতি এক দিনারে আজকে পাওয়া যাচ্ছে চারশো এক টাকা এক পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে পাওয়া যাচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, ব্যাংক বিকাশ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। সো ভিউয়ার্স, টুডে বৈদেশিক মুদ্রার রেট জানতে আমাদের এই RRsecretBD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে আমি চললাম, দেখা হবে পরবর্তী আরেকটি টাকা রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।